মেঘলা দিনে এক কাপ কড়া লিকার চা নিয়ে যদি দিনটা শুরু হয় তো কার না ভালো লাগে বলো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তো বন্ধুরা দেখো, আমি কোথাও বেরিয়ে গেছি সকাল সকাল। আজকের ভিডিওটা অনেক সকাল থেকে শুরু করছি, কারণ আজকে ছেলের অনেক সকালেই পড়া ছিল। তো আমি যাচ্ছি পড়াতে দিতে ছেলেকে। তো সকালবেলায় কোনো কাজই হয়নি। আমি আগে সকালবেলায় ঘুম থেকে উঠেই ওদেরকে ফ্রেশ করিয়ে আগে চলে গেছিলাম আমার পড়াতে দিতে। তো পড়িয়ে এসে তারপরে আমি স্নান টান সেরে আমি পূজা অর্চনা করে তারপরে আর অন্য কাজের মধ্যে আমি লেগেছি। তার মধ্যে হ্যাঁ, আমি বাসি কাজগুলো করে নিয়েছি, বাসি কাজ করেই স্নান করেছি। তারপরেই আমি জানো না, স্নান টান সেরে ভগবানের তুলসী মহারানীর জল টল দিয়ে এসে এত মেঘটা হয়ে এসছে আর এত সুন্দর লাগছে ওয়েদারটাও, তো বেশ চারিদিকে অন্ধকার হয়ে যখন আসলো বেশ ভালোই লাগছিল। তো তাই আমি তোমাদেরকে দেখালাম যে দেখো বৃষ্টিটা নামলো বলে। তো বলতে বলতে দেখো বৃষ্টিটাও এসে গেছে। তো তাই আমি আবার দেখাচ্ছি তোমাদের, এত ভালো লাগছে বৃষ্টিটা এসছে। আর অনেক গরমের পরে যখন বৃষ্টি দেখা হয় তো বৃষ্টিটাকে না খুব সাদরে মানে গ্রহণ করা হয়, তো বেশ তখন খুব মিষ্টি লাগে। কিন্তু এক লাগাতার যদি তোমার 2-4 দিন 5 দিন বৃষ্টি হয় তখন কিন্তু আবার ভালো লাগে না। বেশ অনেক দিন গরমের পরে বৃষ্টির দেখা হলে বেশ মিষ্টি লাগে বৃষ্টিটা। তো দেখো বৃষ্টিটা এত পরিমাণে হয়েছে যে চারিদিকে জল জমে গেছে। বৃষ্টিটা থেমে যাওয়ার পরেই আমি আবার চলে গেছিলাম ছেলেকে আনতে। ছেলে আমার অনেকটা বেশ খানিকটা দূরেই ছেলে পড়তে যায়, আর বাদবাকি টিচার আছে সবাই বাড়িতে আসে, কিন্তু এই একটা টিচারই যেতে হয় সপ্তাহে 1-2 দিন যেতে হয়। তো যেহেতু ও ছোটো মানুষ তো ওকে আনা নেওয়া আমার করতেই হয়। কিন্তু তার মাঝখানে দেখো রাস্তার মধ্যে আমার স্কুটিটা কেমন ডিস্টার্ব করছিলো, তাই আমি আবার গ্যারেজে চলে গেছিলাম একটু তোমার স্কুটিটা ঠিক করতে। যেহেতু আমি তো বাড়ি আবার পরে আবার আসতে পারবো না, সময় পাবো না, তো তার জন্য আমি হচ্ছে দেরি হলেও আমি স্কুটিটা ঠিক করে নিয়েই তাই যাবো। তো বেশ খানিকটা দেরিও হয়ে গেছিলো।
তো দেখো দেরি যেমন হয়েছে, আবার বাড়ি এসে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা অনেক দিন অন্তর যদি বৃষ্টিটা হয় বেশ খানিক গরমের পরে তো ভালো লাগে, কিন্তু একটানা বৃষ্টি একদমই ভালো লাগে না। তো বৃষ্টি হচ্ছে বলে তো আর আমার কাজ বন্ধ করলে হবে না, তার মধ্যে দিয়ে টুকটাক কাজ আমি করে যাচ্ছি। তো আমার কাজ যা আছে একা হাতে করতে হয়, তো সবটাই আমি করে নিয়েই গুছিয়ে গাছিয়ে নিই। রান্নাবান্না আমার হয়ে গেছে, রান্না করে তারপরেই আমি আবার চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পুজো টুজো করে নিয়ে তারপরে আমি দুপুরে ঘুমিয়ে গেছিলাম। যেহেতু ওদের স্কুলটা নেই তো দুপুরবেলা একটু ঘুমাতে পারলে ওরা রাত্রিবেলাটা অনেকটা টাইম পড়তে পারে, এই জন্য আমি দুপুরবেলায় যত কষ্টই হোক না কেন আমি ওদের ঘুম পাড়ানোর চেষ্টাটা করি। স্কুল থাকলে হয় না, কিন্তু স্কুল না থাকলে ঘুমটা পাড়াই।
তো ঘুম থেকে উঠে দেখো আমার জামা কাপড় তুলতে এসেছি, তো আমার ছোটোটাও এসছে সঙ্গে। কেন এসছে জানো? ছোটোটা এসছে একটু ফোনটা নেবে, তাই পেছন পেছন ঘুরছে, জানে মার কাজ করে দিলে তাহলে বললেই ফোনটা দিয়ে দেবে, তো তার জন্যই ও পেছন পেছন ঘুরছে। আর আমার কাজগুলো হয়ে যাওয়ার পরে আমি সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এসে সন্ধ্যাবেলায় আমি একটু পাস্তা বানিয়ে নিচ্ছি ওদের সন্ধ্যাবেলা টিফিনের জন্য, আর রাতের বেলায় রুটি করব। তো ওই পাস্তার জন্য দেখো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, টমেটো সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি চলে এসেছি পাস্তা বানাতে। তো এগুলো ভেজে নিয়ে তুলে রেখে তারপরে টমেটো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পাস্তাটা ঢেলে দিয়ে একটু নাড়লেই পাস্তাটা কমপ্লিট হয়ে যাবে রান্না। তো এইভাবে করে দেখো তোমরা বাড়িতে, বেশ ভালো লাগে খেতে, আর বাচ্চাদের তো ভীষণই ভালো লাগে। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের একটু যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিওর জন্য। তো আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। আর একটা কথা বলা হয়নি তো, মাতৃদিবসে আমার ছোটো ছেলে গিফট করেছে, আমার বড় ছেলে ছোটো ছেলে মিলে। গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সাবধানে থেকো।